তো আমরা আছি বর্তমান ব্যাঙ্গালোরে এবং এখানকার জায়গাটির নাম হচ্ছে ইয়ালাঙ্কা এবং হচ্ছে দ্বারকানগর। তো এখানকার সবজির বাজার আজকে আমি আনলাম হচ্ছে ফুলকপি, আর এখানে হচ্ছে তোমার ডিম, আর এখানে লঙ্কা। টোটাল অ্যামাউন্ট একাত্তর টাকা। শুধু দুটো জিনিস, একটা হচ্ছে ফুলকপি এবং আর কিছুটা হচ্ছে পটল। তো এটা হচ্ছে আমাদের ফুলকপি এবং এটা হচ্ছে পটল। পটলের দাম হচ্ছে একচল্লিশ টাকা এবং ফুলকপিটি হচ্ছে একটাই তিরিশ টাকা। আর এখানে পটল আছে সাতটা। আর এখানে হচ্ছে পনেরো টাকার লঙ্কা। মানে এত জিনিসের দাম, এতটুকু জিনিস আনতে প্রায় একশো টাকা শেষ, শুধু দুই দিনের খাবার। এখানে বাঁচতে গেলে শুধু ডিমই খেতে হবে, কারণ এখানে ডিমের দামটাই কম। কারণ এখানে ডিমের দাম পাঁচ টাকা, কখনো সাড়ে পাঁচ টাকা, ছয় টাকা। এবং শহর থেকে যদি আমরা একটু ভেতরের দোকানগুলোতে নেই, যেরকম আমাদের থাকে না যে পাড়ার ভেতরে দোকান, বাড়ির কাছে দোকান, তো সেখানে সাত টাকা করে নেয়। তো আমরা বাজার থেকেই আনি, তো আমাদের পাঁচ টাকা করে পড়ে। বাঁচতে গেলে শুধু ডিমই খেতে হবে। কিন্তু আমাদের বাড়ি যেখানে, সেখানে হচ্ছে এই সব জিনিসই হয়, কিন্তু দামের অভাবে কৃষকরা সবাই ফেলে দেয়। এমন সময় এমন অবস্থা থাকে যে নেওয়ার মতন কেউ থাকে না এবং ফেলে দেয়। কিন্তু এখানে আমরা পাঁচটা পটল তিরিশ টাকা, চল্লিশ টাকা, একটা বাঁধাকপি পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, এইভাবে কিনে আনি। আর আমাদের বাড়িতে এগুলো ফেলে দিতে হয়।